আসসালামু আলাইকুম লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর তেরো নম্বর এপিসোডে। লিসেনার্স, রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন রহস্যময়, ভৌতিক এবং ভুতুড়ে যে স্থান বা জায়গা বা হসপিটাল বা ভুতুড়ে কোনো কেল্লা, ভুতুড়ে কোনো বাড়ি বা ভৌতিক কোনো শ্মশান বা ভৌতিক কবরস্থান, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আর আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি, আলোচনার উৎস হিসেবে, তথ্য হিসেবে আমরা অনলাইন ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন বই বা নিউজ পেপারের যে আর্টিকেলগুলো থাকে, এখান থেকে উৎস নিয়েই আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করে থাকি। প্রিয় লিসেনার্স, আপনাদের জানা যদি এমন কোনো ভৌতিক কোনো বাড়ি বা ভুতুড়ে কোনো হসপিটাল বা ভুতুড়ে কোনো কবরস্থান বা রহস্যময় কোনো জায়গা থাকে, তাহলে অবশ্যই আমাদের জানাতে পারেন আমাদের ইমেলে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আমরা কিন্তু মূলত রহস্যময় এপিসোডগুলোতে আপনাদের এই যে ঘটনাগুলো বা এই তথ্যগুলো আমরা আপনাদের পড়ে শোনাই। অনেকেই আপনারা এটা বলেন যে রিডিং পড়ার মতো শোনাচ্ছে, ঘটনার মতো করে বলেন। আসলে আমরা মূলত আপনাদের রিডিং পড়ে শোনাই এই তথ্যগুলো বা এই ইনফরমেশনগুলো। আর আমরা আমাদের যে বাকি যে এপিসোডগুলো আছে আমাদের চ্যানেলের, এগুলো কিন্তু আমরা ঘটনা যে বলার মতো করেই বলি। আর এখানে মূলত আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের পড়ে শোনাই বিভিন্ন তথ্য। তো আজকে রহস্যময় পৃথিবীর তেরো নম্বর এপিসোডে যে জায়গাটি নিয়ে আপনা আমরা কথা বলবো সেটা হলো পৃথিবীর একদম শেষ রাস্তা। লিসেনার্স, আমাদের কিন্তু অনেক সময় এটা মনে হয়ে থাকে যে পৃথিবীর আসলে শেষ কোথায় বা পৃথিবী কোথায় গিয়ে শেষ হয়েছে, এটা কম বেশি আমাদের সবারই মনে হয়ে থাকে। হ্যাঁ, একটা সময় আমারও এটা মনে হতো যে পৃথিবীর আসলে শেষ রাস্তা কোথায় বা পৃথিবী কোথায় গিয়ে শেষ হয়েছে। আশা করি আজকের এই এপিসোডের পর আপনারা সেটা জানতে পারবেন। তো চলুন লিসেনার্স, এপিসোডটি শুরু করা যাক।
এটি দুনিয়ার শেষ রাস্তা, এরপরেই পৃথিবী শেষ। ভুলেও এখানে একা যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের অনেকের মনে কখনো না কখনো এই প্রশ্নটি এসেছে যে পৃথিবীর শেষ প্রান্ত কোথায়? শেষ রাস্তার পরের চেহারা পৃথিবীর কেমন? উত্তরটা হয়তোবা অনেকেরই অজানা। পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার, উত্তর এবং দক্ষিণ ভাগ সামান্য চাপা। পশ্চিম থেকে পূর্ব দিকে এর আহ্নিক গতি, অর্থাৎ নিজের অদৃশ্য মেরুদণ্ডের উপর পৃথিবী পাক খায় এবং সেভাবে পাক খেতে খেতে সূর্যের চারদিকে ঘোরে। সেই পৃথিবীর শেষ সীমানা নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। অ্যাডভেঞ্চার প্রেমীরা সেই স্থান দেখতে যায় সরজমিনে, কিন্তু সেখানে পৌঁছানো কি সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব। পৃথিবীর শেষ রাস্তাটির নাম হলো E sixty nine highway, কিন্তু সেখানে একা যাওয়া বারণ। একা গেলেই নাকি হতে পারে চরম সব বিপত্তি। উত্তর মেরুর মেরুজ্যোতি দেখা যেমন যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমের স্বপ্ন, ঠিক তেমনই পৃথিবীর শেষ রাস্তা দিয়ে একবার হেঁটে যাওয়ার স্বপ্ন তারা দেখেন। পার্থক্য একটাই, মেরুজ্যোতি প্রকৃতির আর এই শেষ রাস্তাটি মানুষের তৈরি। পৃথিবীর শেষ রাস্তা E sixty nine highway অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার ওপরের দিকে। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই বা সেখানে একা যাওয়া সম্ভব নয়? সেখানে গেলে কি অতল গহ্বরে তলিয়ে যাওয়ার কোনো ভয় আছে? কেন এতই রহস্য এই রাস্তাকে ঘিরে? কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় বা শেষ হয়েছে এই রাস্তা? এই রাস্তাটি নরওয়েকে সংযুক্ত করেছে। ইউরোপের E sixty nine highway বা পৃথিবীর শেষ রাস্তাটি অবস্থিত নরওয়েতে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের সঙ্গে। এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে তারপর আর কিছু নজরে আসবে না। এরপর রয়েছে শুধু সমুদ্র, হিমবাহ আর তুষার। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় চোদ্দ কিলোমিটার।
যদি কেউ ই সিক্সটি নাইন হাইওয়েতে একা যাওয়ার কথা ভাবেন এবং বিশ্বের শেষ প্রান্তটি কাছ থেকে দেখতে চান, তাহলে সাবধান। এখানে একা যাওয়া সম্পূর্ণ নিষেধ। শুধুমাত্র একটি দলে এখানে যাওয়ার অনুমতি মেলে। একা যাওয়া এখানে পুরোপুরিভাবে নিষিদ্ধ। এখানে গাড়ি চালানো নিষিদ্ধ, কারণ এখানকার বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে শুধু বরফ আর বরফ। সর্বত্র বরফের মোটা চাদর বিছানো রয়েছে এখানে। এই কারণে এখানে হারিয়ে যাওয়ার বড় একটা আশঙ্কা থেকে যায়। এখানে দিন ও রাতের আবহাওয়াও সম্পূর্ণ ভিন্ন। উত্তর মেরুর কারণে শীতকালে এখানে ছয় মাস অন্ধকার থাকে, গ্রীষ্মকালে এখানে একটানা সূর্য দেখা যায়। শীতকালে যেমন এখানে কোনো দিন নেই, তেমনি গ্রীষ্মকালে এখানে কোনো রাত নেই। লিসেনার্স, একবার কল্পনা করুন, আপনি যে জায়গায় আছেন সেখানে কোনো রাত হবে না বা সেখানে কোনো দিন হবে না, তাহলে কেমন হবে? আশ্চর্যের বিষয়, এত কষ্টের পরেও এখানে অনেক মানুষ বসবাস করেন। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এবং গ্রীষ্মকালে তা পৌঁছায় শূন্য ডিগ্রিতে। নরওয়ের ই সিক্সটি নাইন হাইওয়ে তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো ত্রিশ সাল এই সময়টাতে। উনিশশো চৌত্রিশ সালে হাইওয়ে তৈরির সিদ্ধান্ত তখন চূড়ান্ত হয়। পর্যটন, মৎস্য চাষ ইত্যাদির পরিকল্পনাও তখন এটার সাথে সামিল ছিল। ই সিক্সটি নাইন হাইওয়ের ওল্ডার ফিড ওড সংলগ্ন রাশিনিসে রয়েছে প্রায় সত্তর কিলোমিটার দীর্ঘ একটি ফেরিঘাট। রাস্তার সম্প্রসারণ রয়েছে অনেক বেশি এবং এটা হয়েছে ধীরে ধীরে। রাস্তার বর্তমান দৈর্ঘ্য একশত উনত্রিশ কিলোমিটার এবং এটা সম্পূর্ণ হয়েছে উনিশশো বিরানব্বই সালে। এখন এই জায়গায় বেশ কয়েকটি হোটেল এবং রেস্টুরেন্টও গড়ে উঠেছে। এখানে রাত হলেই নাকি এই রাস্তাতে সেখানকার লোকজন বিভিন্ন ধরনের সব অবয়ব দেখতে পায়। আর এখানে যদি কেউ একা একা আসে, তারা আসলে কোথায় যায়, কোথায় হারিয়ে যায়, এটা কেউ বলতে পারে না। এবং এই মানুষগুলোর যে লাশ বা তাদের দেহ, এটাও নাকি সেখানে আর কোনোভাবেই পাওয়া যায় না। এছাড়াও রাতের বেলা যদি সেখানে দল নিয়ে কেউ বের হয় এই ই সিক্সটি নাইন হাইওয়েতে, তখন নাকি তারা অদ্ভুত রকমের বিভিন্ন শব্দ তাদের আশেপাশে শুনতে পায়।
এই ই সিক্সটি নাইন এই কারণেই কেউ যেন একা যেতে না পারে, এই কারণগুলোর জন্যই কিন্তু এটা নিষিদ্ধ করা হয়েছে। এখানে একা কেউ দিনে বা রাতে যেতে পারবে না। ই সিক্সটি নাইন হাইওয়ে নিয়ে রয়েছে নানা ধরনের সব জল্পনা এবং কল্পনা। তবে এখানে যে কোনো ভৌতিক সমস্যা আছে এটা শতভাগ নিশ্চিত করেছেন সেখানকার আদিবাসীরা। তাদের ভিতরে অনেকেই যখন সেখানে যায় বিভিন্ন প্রয়োজনে, পরবর্তীতে একা যারা যায় তারা নাকি আর ফিরে আসে না। এরপরেও জীবিকার তাগিদে এই আদিবাসীরা এখন পর্যন্ত সেখানে রয়ে গিয়েছে। তারা শীতের দিন তাদের যে কষ্ট এটা একদম অবর্ণনীয়। কখনো রাত হয় না, কখনো দিন হয় না। এরপরেও এই আদিবাসীরা সেখানে রয়ে গিয়েছে। লিসেনার্স, এটাই ছিল আসলে আজকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর তেরো নম্বর এপিসোডের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। মূলত এটা ছিল পৃথিবীর যে শেষ রাস্তা নরওয়ের ই সিক্সটি নাইন হাইওয়ে, এটা নিয়ে বেশ অবাক করা কিছু তথ্য। আমি আশা করি আমি যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম এই তথ্যগুলো আপনাদের বেশ ভালো লেগেছে এবং আপনারা পৃথিবীর শেষ শেষ যে রাস্তা ই সিক্সটি নাইন হাইওয়ে এটা নিয়ে বেশ কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আর এপিসোডটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে পারেন আমাদের এই ভিডিওতে কমেন্ট করে বা আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে সেখানে গিয়ে পোস্ট করে বা কমেন্ট করে। আর লিসেনার্স, আপনাদের জানা যদি এমন কোনো ভৌতিক বা রহস্যময় কোনো রাস্তা বা কোনো বাড়ি বা কোনো হসপিটাল বা কোনো কবরস্থান বা কোনো কেল্লা থাকে তাহলে আমাদের জানাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমেলে এবং আমাদের ফেসবুক আইডিতে। সব কিছুই এই ভিডিওতে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজ এই পর্যন্ত লিসেনার্স, পরবর্তীতে ইনশাল্লাহ রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।